হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম একটা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো এই গরমে একদম আরামদায়ক অরিজিনাল বাটিকের কিছু থ্রি পিসের কালেকশন। আমার কাছে দুটো ডিজাইন হবে। আমি প্রথমে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা খোলো। আমি ব্ল্যাকটা দিয়ে শুরু করলাম। ব্ল্যাক আমরা সবাই পছন্দ করি কম বেশি। এগুলো কিন্তু একদম অরিজিনাল, এটা ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের আপুদের হবে। এই গরমে আমি মনে করি এর থেকে বেস্ট কালেকশন আর হতে পারে না। আর যারা আমরা বাটিক পরি তারা তো সবাই জানি যে বাটিকটা আসলে কত আরামদায়ক আর কত সুন্দর। এই যে দেখেন, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখা যান। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। হ্যাঁ, এবার স্লিভের অংশটা দেখো, এটা হচ্ছে স্লিভসের অংশটা, হাতার কাপড়টা এখানে এই যে। এবার দেখাই দাও এটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এখানে আপনার একদম দুই গজ আড়াই গজ প্যান্টের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টাটা কত বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। দেখেন দেখেন বিশাল একটা দোপাট্টা, একদম সাড়ে পাঁচ হাজার একটা দোপাট্টা, যেমন চওড়া তেমনই। তারপরে দেখেন আছে নিচে টার্সেল, একটু টান দাও দোপাট্টাটা, টান দাও, দেখেন অনেক সুন্দর টার্সেল, দেখেন খুব সুন্দর টার্সেল করা আছে, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। যদি আপনাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। আর একটা এখন কালার দেখাই দিচ্ছি, একটু কালারগুলো খুলে একটু শো করো। এই একটা কালার আছে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মানে মিষ্টি কালারের মধ্যে। এই একটা আছে, ওটা হচ্ছে পিঙ্ক ছিল, এটা হচ্ছে মিষ্টি কালার। এই একটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে। এই একটা কালার আছে, এটা এটা কি কালার? এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। তারপর দেখো এটা কিন্তু দুইটা ডিজাইন, আর একটা ডিজাইন একটু দেখিয়ে দিচ্ছি। এটা সম্ভবত খোলো তো, নিচেরটা খোলো তো, একটু একদম নিচেরটা খোলো। আর একটা ড্রেস খুলে একটু দেখো, এটা সম্ভবত না, এটা খুলছে, এটা ডিজাইনটা খুলছে, একদম নিচেরটা খোলো তো। এখানে আপনার আমার টোটাল ওটা না, ওটা না, ওটা ওই ফুলের যেহেতু একই, নিচেরটা দেখেন, এটা তো খোলো। এই কালারটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, খোলা লাগবে না বেশি। এই দেখেন, এটা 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 আপনার, এটা একটু অন্য ডিজাইন। হ্যাঁ বললাম না ডিজাইন আলাদা, একটু খোলো, এটা খোলো, এটা ডিজাইন আলাদা।
এই যে দেখেন, এটা ডিজাইন হবে এরকম, এই একটা ডিজাইন। এটা চারটা কালার থাকবে আপনার, এটাও চারটা কালার, ওটাও চারটা কালার, সরি চারটা কালার না সাতটা কালার আছে আমাদের কাছে। এটা দেখছেন। আর এটা হচ্ছে গিয়ে এর সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা আর খুললাম না, এই দেখেন এটার আর দেখাচ্ছি, এটা মাঝখানে এরকম ফুল দেওয়া আছে, আর এটার মাঝখানে দেখেন ডিজাইনটা একদম সম্পূর্ণ ভিন্ন। এটা দুটো কাজের এরকম আছে। আপনাদের যদি ভালো লাগে দেরি না করে আপনারা যার যে কালারটা, এখানে অনেকগুলো কালার দেখানো হয়েছে, আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন, ঠিক আছে। আমরা চৌষট্টি জেলায় আপনার হোম ডেলিভারি এবং কোরিয়ার সার্ভিস করে থাকি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সরি, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার আপনার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।